নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অগ্রহায়ণ মাসে স্নানের জলে মিশিয়ে দিন এই একটি জিনিস, মা লক্ষ্মীর কৃপায় সকল মনস্কামনা পূরণ হবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটি কি এবং ঠিক কিভাবে স্নানের জলে মেশাতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাস অত্যন্ত শুভ এবং অনেক পবিত্র একটি মাস, কারণ এই অগ্রহায়ণ মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয়। এই অগ্রহায়ণ মাসে যদি আপনারা স্নানের জলে এই জিনিসটি মিশিয়ে স্নান করেন, আপনাদের সকল প্রকার রোগ একেবারেই দূর হয়ে যাবে। তার জন্যে এই অগ্রহায়ণ মাসে প্রত্যেক দিন আপনারা ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন ঠিক ব্রহ্ম মুহূর্তে। কিন্তু এখন ঠান্ডা থাকার কারণে অনেকের হয়তো অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে একটু দেরিতে উঠবেন এবং চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তের ওঠার। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে একটু দেরি করেও উঠতে পারেন। ঘুম থেকে উঠে বিছানাতে বসে প্রথমেই কিন্তু মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন এবং মা লক্ষ্মীকে একটি প্রণাম করবেন। যখনই প্রণাম করা হয়ে যাবে তারপর বাড়িতে থাকা সমস্ত কাজ অবশ্যই করে নেবেন। সকালে উঠে যদি মা লক্ষ্মীর নাম করা যায় তাহলে দিনটি খুবই ভালো যায়। তারপর বাড়িতে থাকা সমস্ত বাসি কাজকর্ম যখন একেবারেই করা হয়ে যাবে তারপর বাড়িঘর একেবারেই পরিষ্কার করে নেবেন। এরপর নিয়ে নেবেন একটু গঙ্গার জল, যদি আপনাদের বাড়িতে থাকে, আর যদি না থাকে তাহলে এমনি শুদ্ধ জল নিয়ে নিতে পারেন। তারপর সেই জল নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে ভালো করে ছিটিয়ে দেবেন এবং ঠিক তার সাথে সাথেই এক ঘটি জল নেবেন, সদর দরজার সামনে ঢেলে দিয়ে আসবেন। এতে কি হয় বন্ধুরা, বাড়িঘর একেবারেই শুদ্ধ হয়ে যায়। যখনই এই সকল কাজ করা হয়ে যাবে তারপর আপনারা স্নান করতে যাবেন। বন্ধুরা, এখন এই অগ্রহায়ণ মাসে প্রত্যেক বাড়িতে সর্দি কাশিতে প্রায় অনেকেই ভুগছেন। সেক্ষেত্রে আপনারা যদি এই জিনিসগুলি করেন তাহলে কিন্তু সকল প্রকার রোগ দূর হয়ে যাবে। তার জন্যে আপনাদের নিয়ে নিতে হবে একটি বালতি। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন।
একটি বালতি নেবেন বা আপনারা যে পাত্র করে প্রত্যেকদিন স্নান করেন সেই পাত্রটি অবশ্যই নিয়ে নেবেন। বন্ধুরা, তারপর সেই পাত্রতে একেবারেই পরিপূর্ণ করে জল দেবেন। এখন যেহেতু ঠান্ডা পড়ছে, অনেকের হয়তো ঠান্ডা জলে স্নান করতে অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে আপনারা কিছুটা গরম কিছুটা ঠান্ডা মিশিয়ে সেই জলটি একেবারেই পরিপূর্ণ করে নেবেন। এরপর আপনাদের হাতের অনামিকা আঙুলটি দিয়ে, হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, আপনাদের হাতের অনামিকা আঙুলটি দিয়ে সেই জলের মধ্যে ওম চিহ্ন আঁকবেন। ঠিক তিনবার আপনারা ওম চিহ্নটি এঁকে নেবেন। যখনই ওম চিহ্ন আঁকা হয়ে যাবে, তারপর সেই ওম চিহ্নর মাঝখানে আপনারা দিয়ে দেবেন কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, প্যাকেটে দুধ হলে একেবারেই হবে না, অবশ্যই গরুর দুধ লাগবে। সেই কারণে সেই জলের মধ্যে একদম অল্প পরিমাণ আপনারা কিছুটা কাঁচা গরুর দুধ মিশিয়ে দেবেন এবং সেই জলটি নিয়ে আপনারা স্নান করবেন এই গোটা অগ্রহায়ণ মাস চলাকালীন। এর ফলে কি হয় বন্ধুরা, আপনাদের উপর থাকা নজর দোষ বা আপনাদের উপরে কুপ্রভাব অনেক দিন ধরেই চলছে, বা হতে পারে আপনাদের জীবন থেকে নানান সমস্যা যাচ্ছে না, সেক্ষেত্রে এইভাবে যদি আপনারা স্নান করেন, আপনাদের জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব নষ্ট হয়ে যাবে এবং আপনাদের জীবনে খুশি আনন্দে একেবারেই ভরে উঠবে। বন্ধুরা, এরপর জেনে নেওয়া যাক দ্বিতীয়। এই জিনিসটি করলে অত্যন্ত শুভ। সেটি হচ্ছে বন্ধুরা, আপনারা যে জল নিয়েছেন সেই জলের মধ্যে অল্প পরিমাণ মিশিয়ে দিতে পারেন কালো তিল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই কালো তিল যে কোনো দোকানে পেয়ে যাবেন এবং সেখান থেকে কিনে নিয়ে আসবেন এবং যে জল নেবেন প্রত্যেক দিন স্নান করার জন্যে সেই জলের মধ্যে অল্প পরিমাণ কালো তিল দেবেন এবং ভালো করে জলটির মধ্যে মিশিয়ে দেবেন। এরপর ভালো করে আপনারা স্নান করবেন। বন্ধুরা, এতে কিন্তু আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে। আপনাদের যদি কোনো সমস্যা থাকে সব কিছু একেবারেই দূর হয়ে যাবে। সেই কারণে আপনারা অবশ্যই করে এই কাজটি করতে পারেন। এই গোটা অগ্রহায়ণ মাস জুড়ে যদি প্রত্যেক দিন আপনারা এইভাবে স্নান করতে পারেন, তাহলে সকল ইচ্ছা অবশ্যই পূরণ হবে। বন্ধুরা, জেনে নেওয়া যাক তৃতীয়। তৃতীয় এই জিনিসটিও অত্যন্ত শুভ।
বন্ধুরা, তৃতীয় এই জিনিসটির নাম হচ্ছে কেশর বা জাফরান। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কেশরের গুণাগুণ অনেক বেশি। যদি প্রত্যেক দিন আপনারা কেশর দিয়ে জলে মিশিয়ে স্নান করেন, তাহলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। ঠিক তার সাথে সাথে আপনাদের সমস্ত রোগ একেবারেই দূর হয়ে যাবে। আপনারা যেমন বাইরে থেকে পরিষ্কার হবেন, ঠিক তেমনই ভিতর থেকেও আপনারা অবশ্যই পরিষ্কার হবেন। এর ফলে আপনাদের শরীর স্বাস্থ্য মন সর্বদাই ভালো থাকবে। সেই কারণে আপনারা চাইলে এই গোটা অগ্রহায়ণ মাস জুড়ে প্রত্যেক দিন কেশর মেশানো জল স্নান করতে পারেন। এর ফলে আপনাদের অনেক ভালো হবে। বন্ধুরা, এরপরে রয়েছে চতুর্থ। এই চতুর্থ জিনিসটিও অনেক ভালো। চতুর্থ জিনিসের নাম হচ্ছে বন্ধুরা কর্পূর। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। কর্পূর কিন্তু সর্বদাই পুজোর কাজেই লাগে। এই কর্পূর দিয়ে আরতি করা হয় মা লক্ষ্মীকে। কর্পূরের গুণাগুণ অনেকটাই বেশি। সেই কারণে আপনারা এক টুকরো কর্পূর নেবেন এবং হাতের সাহায্যে ভালো করে কর্পূরটি গুঁড়ো করে নেবেন এবং আপনাদের স্নানের জলে প্রত্যেক দিন অল্প অল্প করে দেবেন এবং ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে সেই জলটি দিয়ে ভালো করে স্নান করবেন। স্নান করার সময় মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন। বন্ধুরা, এর ফলে কি হয়, আপনাদের হয়তো অনেক দিন ধরে নানান সমস্যায় ভুগছেন, হতে পারে আর্থিক সমস্যা বা আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ আছে। এই সমস্ত কিছু একেবারেই দূর হয়ে যাবে যদি আপনারা এই কর্পূর মেশানো জলে স্নান করেন প্রত্যেক দিন। কারণ কর্পূর অত্যন্ত শুভ এবং অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস, সর্বদাই পুজোর কাজেই লেগে থাকে। সেই কারণে আপনারা কর্পূর দিয়ে গোটা অগ্রহায়ণ মাস স্নান করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক 5 নম্বর। বন্ধুরা, এই 5 নম্বর জিনিসটাও খুবই ভালো। এই 5 নম্বর জিনিসটির নাম ঘি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। ঘি দিয়ে যদি আপনারা প্রত্যেক দিন স্নান করেন, অর্থাৎ স্নানের জলে একদম অল্প পরিমাণ ঘি দিয়ে ভালো করে জলটিকে যদি মিশিয়ে নেন এবং প্রত্যেক দিন এই গোটা অগ্রহায়ণ মাস জুড়ে যদি স্নান করেন, তাহলে আপনাদের বাড়ি থেকে সমস্ত অশুভ প্রভাব নষ্ট হয়ে যাবে। হতে পারে আপনার উপর কেউ তন্ত্রমন্ত্র করে রেখেছে, যার ফলে আপনাদের শরীর স্বাস্থ্য সর্বদাই খারাপ থাকে এবং কোনো কাজেই একেবারেই উন্নতি করতে পারছেন না।
সেক্ষেত্রে যদি আপনারা এই ঘি দিয়ে স্নান করেন তাহলে কিন্তু সকল প্রকার রোগ, অশুভ প্রভাব এবং তন্ত্রমন্ত্র একেবারেই নষ্ট হয়ে যাবে। কারণ এই ঘি সর্বদাই পুজোর কাজে, হোম যজ্ঞতে সর্বদাই লাগে। সেই কারণে এই ঘি দিয়ে স্নান করার চেষ্টা করবেন। কিন্তু বন্ধুরা, একেবারে শুদ্ধ ঘি হতে হবে, কোনো রকম অশুদ্ধ ঘি নিলে একেবারেই হবে না। সেই কারণে ঘি দিয়ে ভালো করে স্নান করবেন। বন্ধুরা, এই যে ৫টি জিনিস আমি বলেছি, আপনাদের যদি প্রত্যেকটি সম্ভব হয় তাহলে প্রত্যেকটি দিয়ে স্নান করতে পারেন প্রত্যেক দিন। আর যদি প্রত্যেকটি দিয়ে স্নান করা একেবারে সম্ভব না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা যে কোনো একটি নিয়ে, অর্থাৎ যে কোনো একটি জিনিস নিয়ে প্রত্যেক দিন স্নান করতে পারেন। এতে কিন্তু অবশ্যই আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনাদের জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব নষ্ট হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যদি প্রত্যেক দিন অর্থাৎ এই গোটা অগ্রহায়ণ মাস জুড়ে স্নান করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা প্রত্যেক বৃহস্পতিবার বা শনিবার এই দুটি দিন অবশ্যই স্নান করবেন। তাহলে বুঝতে পারবেন আপনাদের উপর থেকে সকল প্রকার অশুভ প্রভাব নষ্ট হয়ে যাচ্ছে এবং আপনাদের শরীর স্বাস্থ্য সর্বদাই ভালো রয়েছে। বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদাই পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।